افتح عيونك، افتح عيونك شيخ. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. افتح عيونك شيخ، شيخ افتح عيونك، افتح عيونك. هذا كم واحد؟ هذا معجزة القرآن. خلي يصلي على النبي.
اللهم صل على سيدنا محمد.
مكان مبارك قاسي سواء وهذا صلى.
খুব জানতে ইচ্ছা করে, ইরাকের একজন মানুষ, নাম তার মালা আলী কুর্দি, সে কোরআন আয়াত পড়ে মানুষকে ভালো করে ফেলে। এখন এ বিষয়ে সে আপনার মতামত জানতে চাচ্ছি, উত্তরটা দিলে খুশি হব। আমি বিষয়টা নিয়ে গবেষণা করেছি। এই লোকটি একটি বড় ফেতনাবাজ এবং সে একটা দাজ্জাল, সে একটি মিথ্যাচার করে। সে লোক আগে থেকে সেট করে নিয়ে আসে, এরা নিয়ে আসলে সে তা দেখায়, এই কিছু লোক দেখে এরপরে অন্যেরা ভড়ং ধরে। এটা একটা তার একটা ম্যাজিশিয়ানের মতো ম্যাজিক। মালা আল কুর্দি সে একটা আসলেই খুব ক্ষতিকর লোক এবং তাকে ইতিমধ্যে বিভিন্নভাবে সে তার ইয়া ধরা পড়ে গেছে এবং তার এই বিশেষ করে এ তার কুকীর্তি ধরা ধরা পড়ে গেছে এবং সে কয়েকবার জেলও খেটেছে এবং সৌদি আরব থেকে তাকে জেলে নেওয়া হয়েছে এবং সেখান থেকে তাকে বিভিন্ন মুসলেখা দিয়ে বের হতে হয়েছে। এর অর্থ হচ্ছে সে আসলেই একজন ভণ্ড প্রতারক। এই জন্য তার বিষয়ে কোনো কিছুই আপনি শুনবেন না যে কোরআন আয়াত পড়ে ফুঁ দিলে ভালো হয়ে গেছে, এগুলির কারণে সে ধীরে ধীরে একটা আরেকটা ভণ্ডতা ভণ্ড ভণ্ডামি দিকে মানুষকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কোরআন আয়াত আয়াত নিঃসন্দেহে কোরআন আয়াত মানুষের শিফার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন শিফা, এই শিফা পড়লে হবে, কিন্তু এই লোক যে দাবি করে করে যে এই সব অসুখ ভালো হয়ে যাবে, বোবা বোবা মানুষ কথা বলে ফেলবে বা তার এই হাঁটতে পারে না হাঁটা হাঁটা শুরু করে দিবে, ফু দিয়ে দিবে, এই জাতীয় যে দাবি করতেছে এইটা হচ্ছে অতিরিক্ত দাবি করা। দাবি করে না, দোয়া করতে পারে, আল্লাহ তাআলা ভালো করতে পারেন, কখনো হয় কখনো হবে না এরকম। কিন্তু সে যেটা দেখাচ্ছে এটা অর্থ হচ্ছে একেবারে মানুষ যেন পাগল হয়ে তার বাড়িতে ছুটে এবং সেটা করে। এটা একটা পরবর্তী প্রমাণিত হয়ে গেছে, প্রুভড হয়ে গেছে সে আসলে একটা ভণ্ড এবং প্রতারক। এই জন্য তার ব্যাপারে আমরা সাবধান থাকব।
আলালি কুর্দি নামে কোনো ব্যক্তিকে আমি চিনি না, হ্যাঁ শুনেছি যে এরকম কিছু, কিন্তু যা শুনছি তাতে মনে হচ্ছে যে সে একজন প্রতারক, আর সে নিশ্চয়ই কোনো শিরক বিদাতের আশ্রয় নিচ্ছে আর মানুষের সাথে প্রতারণা করছে অথবা জিন ব্যবহার করছে। আর জিনের সাহায্য নেওয়া হারাম। যদি কেউ যদি ইস্তেখদামুল জিন করে, জিনের সাহায্য নেন, জিনদের মধ্যে বড় বড় চিকিৎসক আছে, হতে পারে জিনদেরকে দিয়ে কিছু করছে, কিছু করছে, কিছু ভেলকিবাজি করছে, আজকাল তো ভেলকিবাজিও চলছে। আহ তো ধর্ম ব্যবসায়ী হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম যুগে যুগে বিভিন্ন ফিতনা দিয়ে মুসলিমদের পরীক্ষা করে থাকেন, মানব জাতির পরীক্ষা করে থাকেন। সুতরাং এই সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকবেন, বেঁচে থাকবেন, আহ না হলে গুমরাহির আশঙ্কা বেশি রয়েছে। সুতরাং সমস্ত ভাই বোনদেরকে বলবো যে এই সমস্ত রকমের ফিতনা থেকে, যেখানে পদস্খলন ঘটতে পারে, যেখানে গুমরাহির দরজা খোলা আছে, যেখানে শয়তান সুযোগ নিচ্ছে, সেসব রাস্তাগুলিকে বন্ধ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান, তাওয়াক্কুল, আস্থা, ভরসা মজবুত করবেন এবং পার্থিব যেসব মাধ্যম রয়েছে চিকিৎসার কোনো রোগের জন্য সেসব চিকিৎসা করবেন। আর এইসব ভেলকিবাজদের পেছনে ছুটবেন না এবং এইসব প্রতারকদের অনুসরণ করবেন না, না হলে শয়তান বিস্তার লাভ করবে, শয়তান জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। মানুষ শয়তান এবং জিন শয়তান সবসময় ধোঁকা দেওয়ার জন্য, ক্ষতি করার জন্য লেগে আছে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য লেগে আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম জাতির হেফাজত করেন, বিশেষ করে আহ মহিলাদের আল্লাহ হেফাজত করেন। তাদের ঈমান বেশি দুর্বল, তারা বেশি আবেগী, যার ফলে এরা বেশি ছুটে। আমি বেশ কিছু পশ্চিমা দেশ থেকে খবর পেয়েছি যে এই নামক লোকটির পিছনে মহিলারা খুব বেশি ছুটেছে। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের হেদায়েত দান করেন। আর এটা হচ্ছে ওই বড় লক্ষণের একটা লক্ষণ যে দাজ্জালের অনুসারী ইহুদিরা হবে আর মহিলারা হবে। দাজ্জালের অনুসারী মেজরিটি হবে ইহুদিরা আর মেজরিটি হবে মহিলারা। অধিকাংশ মহিলা, তাদেরকে বেঁধে রেখেও রাখা যাবে না, তারা ছুটে পালিয়ে চলে যাবে দাজ্জালের পিছনে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মা বোনদের হেফাজত করেন, ভাইদের আল্লাহ হেফাজত করেন। দুর্বলের দুর্বল ইমানের মানুষদেরকে গুমরাহ করতে পারবে। সুতরাং ঈমান, তৌহিদ, সুন্নতকে মজবুত করার চেষ্টা করেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। শিরক থেকে, বিদআত থেকে এবং শিরক বিদআতের দিকে যারা আহ্বান করে, ধোঁকাবাজি করে, আল্লাহ তাদের অনিষ্ট থেকে মুসলিম উম্মাহর যেন হেফাজত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।